প্রিয় শিক্ষাবৃন্দ, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমরা এখন অষ্টম অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি শিক্ষণ অভিজ্ঞতা দুই এর সেশন তিন নিয়ে ডিসকাস করব। তো আমরা গত দুইটা সেশন নিয়ে ডিসকাস করছি আহ শিক্ষণ অভিজ্ঞতা দুই এর। এর আগে আমরা শিক্ষণ অভিজ্ঞতা এক নিয়ে অনেক ডিসকাস করছিলাম। তো আজকের টপিকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা ফুললি প্র্যাকটিক্যাল। আমরা সেশন একে এবং দুইয়ে যে টপিক নিয়ে ডিসকাস করলাম সেগুলো হয়তো একটু ইজি, সেটা কিন্তু আজকে ইয়েটা হচ্ছে একদম ফুললি প্র্যাকটিক্যাল। তোমরা দেখো যে আজকের সেশন হচ্ছে জাল ডিজিটাল উপাত্ত ও ক্লাসরুম গোয়েন্দা বাহিনী। তা আমরা নিশ্চয় বিভিন্ন সময় পত্রিকা এবং আহ বিভিন্ন নকল বিজ্ঞাপন পণ্য দেখি। তো আসলে এই ক্ষেত্রে আমরা যে এটা আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা কিভাবে যাচাই করব। তো এখানে আমরা এই জিনিসটা আমাদের যে এখানে ইয়েটা আছে এটা ভালো করে তোমরা পড়ে নেবে, কারণ এটা পড়তে গেলে আমাদের হিউজ অফ সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেটা হয়তো অনেকের কাছে বোরিং ফিল হবে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ না টেনে পজ করে করে দেখবে, যে বোঝার চেষ্টা করবে। যদি বুঝতে অসুবিধা বা কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে বা জানার জন্য যতটুকু দরকার সেভাবে ইয়ে করবে, কোশ্চেন করবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে, কারণ তোমার এই প্রবলেমগুলো হয়তো কেউ না কেউ ফেস করে বা আমাদের স্টুডেন্ট হয়তো এই বুঝে না, সেক্ষেত্রে ওদের কাজে লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে যদি নতুন হয়ে থাকো আর কি। এখানে দেখো একটা ঘর মার্কিং করা আছে, এখানে কি লেখা আছে সেটা লেখাটা আমরা ভালো করে পড়ে পড়ে নেবে। আমি পড়তেছি না কেন, পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। তো এখানে দেখো নিচে একটা ছবি খেয়াল করি, এই যে নিচের ছবিগুলা, এই ছবিগুলো আমরা আসলে কিভাবে করতে হয়, কিভাবে দেখা যায়, কিভাবে করা যায়, আমরা সেই জিনিসগুলো এখন করে নিজে একদম প্র্যাকটিক্যালি দেখবো। তো মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটা দেখো, নোট করো। তো আমরা এটার জন্য অ্যাট ফার্স্ট আমরা আমাদের ফোনে থাকা একটা বা আমাদের ল্যাপটপে থাকা একটা আমি ইয়ে ওপেন করব, একটা ছবি অন করি। আমরা প্রথমে একটা এরকম একটা ছবি নেব। আজকের ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবে।
ধরো আমি এই যে এই একটা ছবি, আমি এই একটা ছবি ইয়ে করলাম, ডাউনলোড করলাম। এখন এই ছবিটার আমি ইয়েটা দেখব। এটার জন্য আমাকে দিতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে মাউসের রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে চলে যেতে হবে। প্রপার্টিস, এই যে প্রপার্টিসে গেলাম, যেমনটা হচ্ছে আমাদের এই যে এখানে এক নম্বর পিকচারে এটা দেওয়া আছে, এই যে দেখো এখানে ছবি রাইট বাটনে ক্লিক করবে, ক্লিক পর যে মিনিটটা এখানে প্রপার্টিসে আসবে। তো আমি প্রপার্টিসে ক্লিক করার পর আমার এই ধরনের ডিটেলসটা আসছে। প্রপার্টিসে ক্লিক করার এই ধরনের তথ্যটা আসছে। দেখো এই যে আমার সরি হচ্ছে আমার দেখো এই তথ্যটা, এই যে এইটা হচ্ছে এটা একদম সেম টু সেম। এটার জন্য আমাদের দেখো এখানে আমাদের কিন্তু এই ছবিটা আমি কবে ডাউনলোড করছি, হ্যাঁ কবে এটা মডিফাই করছি, সব এখানে আমার দেওয়া আছে। ছবিটা আমার কোন লোকেশন কি হয়েছে, ছবির নাম কি, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এখান থেকে এই এখান থেকে আমি স্পষ্ট বুঝতে পারতেছি। এটা হচ্ছে আমার ফোনের লোকেশনে থাকা ছবিটা। তারপর হচ্ছে যে এখানে আরেকটা ছবি দেওয়া আছে, সেটা হচ্ছে এখন আমরা এখানে এই এখন দেখেন দেখা আছে, এখানে আমরা এখন চিন্তা করে দেখি যদি কেউ ছবি দেখি বলে এটি দুই হাজার সালের ছবি, তাহলে উপর তথ্য ভিত্তিক কি আমরা সত্যতা যাচাই করা সম্ভব বা নিচে আমাদের পক্ষে যুক্তি দেয়? হ্যাঁ, অবশ্যই যাচাই করা সম্ভব। দেখো আমি ছবিটা কবে ডাউনলোড করছি, কি করছি, ছবিটি কত সালে কত সালের মানে ডাউনলোড মানে আমার ডাউনলোড করা হয় সেটা আমি এখান থেকে বলতে পারবো। আরেকটা হয়তো আমরা দেখাবো যে কিভাবে ছবিটা মানে ফোন নাম্বার ইয়ে জানা যায়। আরেকটা হচ্ছে ডিটেলস, এই যে এখানে ডিটেলস এর ডিটেলস এর কথা বলা হচ্ছে, মানে ছবির ডিটেলসে যখন এই যে এখানে ডিটেলসে যখন ক্লিক করবো তখন দেখো ছবিতে আমাদের সব কিছু এখানে ইয়ে বাই দেখাচ্ছে, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে। এই যে এটা ফাইল, এই যে আমাদের কখন আমরা ছবিটা এই যে, এই যে ছবিটা কখন কখন ছবিটা মডিফাই করছি বা সব আমাদের এখানে ডিটেলস বা ডিটেলস দেওয়া আছে। আমরা চাইলে এখান থেকে কি জানতে পারি। এই যে এখানে ছবির, ছবির name, type, file location, date created, date modified, এখান থেকে আমরা ছবি তথ্য যাচাই, যাচাই করতে পারি। তারপরে এটা আরো ডিটেল ইনফো, এখানে যদি আরো যদি কিছু জানা যদি থাকে সেই ক্ষেত্রে যেহেতু আমাদের এটা লোকেশন চালু নাই সেজন্য আমরা এখানে জানতে পারতেছি না, তো সেক্ষেত্রে আমরা প্র্যাকটিক্যালি দেখবো। তো প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা দেখো আমি আমাদের এই যে একটা সাইটে চলে যাচ্ছি, এই যে এখানে আমি একটা গুগলে একটা মানে সাইট অন করলাম, জাস্ট ওয়েট এন্ড সি। দেখো এখানে হাজার হাজার ছবি আছে। তো এই ছবিগুলা কোথায়, কবে, কোথা থেকে তুলছে সবগুলো আমরা ইচ্ছা করলে জানতে পারবো। তো এটার জন্য আমি একটা ছবিতে ক্লিক করি, একটা ছবি আমার একটা সুন্দর করে একটা ছবিতে আমি ক্লিক করি। ধরো আমি এই ছবিটা ক্লিক করি, এই ছবিটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদেরকে যেটা করতে হবে যেটা সেটা হচ্ছে আমি ছবিটা কোথাকার কোন জায়গার সেই ডিটেলস আমরা এখন দেখব। তো সেটার জন্য আমরা এই যে এখানে শো ডিটেলস, এই শো ডিটেলস আমরা ক্লিক করব। শো ডিটেলসে ক্লিক করার পরে দেখো এখানে ছবিটা কিন্তু দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বর, আর ছবিটা ক্যামেরা তুলছে ক্যানন ইওস, এই যে এটা হচ্ছে ছবির মডেল। দেখো এখানে এটার পর আমি যখন আমি ক্লিক করতেছি এই যে এখানে একটা কিন্তু প্রপার মেনু আসতেছে, ঠিক আছে। আর ছবিটা, ছবির ইয়েটা হচ্ছে এই জেপিজি, আর রেজুলেশনটা হচ্ছে এরকম। আমরা এখান থেকে জানতে পারবো। আর ছবিটা কোথাকার সেটার জন্য আমরা জাস্ট ওয়েট, ওকে, এই ছবিটা তুলছে মূলত এই যে এই, এই ব্যক্তিটাই। তো উনি বিভিন্ন জায়গায় ছবিগুলো তুলে তুলে এখানে কি পোস্ট করে থাকেন। তো আমরা এই ছবিটার এই যে যখন ডিটেলসে ক্লিক করতেছি তখন আমাদের এই ছবির ডিটেলসটা চলে আসছে। তো আমাদের এখন কোশ্চেনটা হচ্ছে, আমাদের যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে এখন এই যে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য, সরি, এই যে আমাদের আমরা ছবিটি কি মানে ছবিটি কি সাত আগস্ট, সে দাবি করছে ছবিটি সাত আগস্ট দুই হাজার বারো সালের। তো আমি এক জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বা এক্সাম্পল দেওয়ার জন্য এখানে দেখছি যে যদি ছবিটি মানে সাত আগস্টে কিনা, যদি সত্য হয় তাহলে টিক চিহ্ন, এটা মিথ্যা হলে এখানে টিক চিহ্ন। যেহেতু আমরা এখন যেই ছবিটি নিয়ে ডিসকাস করছি সেটা কিন্তু এখন সাত আগস্টে না, এটা, এটা তার মানে এটা আমাদের কি মিথ্যা হবে। আমি এরকম একটা ইয়ে দিন, জাস্ট ওয়েট। যাই হোক, আমি এখানে জাস্ট একটা ডেট দিয়ে দিচ্ছি আর কি। এখন যে ছবিটা দেখা যাচ্ছে সেই ছবিটা তো তার মানে কি আমার টিক চিহ্নটা হবে কোথায়, এই জায়গায়, কোথায় হবে এখানে, এই মানে এখানে, তার মানে এটা আমাদের ইয়ে নয়। তো ছবিটি কি রিয়েলমি ফোন দিয়ে তোলা? না, এটা রিয়েলমি, এটা কোনো ছবিটি রিয়েলমি ফোন দিয়ে তোলা না, এটা মিথ্যা। সো সে বললো ছবিটি বাংলাদেশে, আসলে এটা বাংলাদেশে না, এটা অন্য একটা রাষ্ট্রের, অন্য একটা দেশে, এটা মিথ্যা। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা এভাবে কিন্তু ছবির সত্যতা যাচাই, যাচাই করতে পারি। তাহলে আমি একটা ছবি দেখে কিন্তু বলতে পারবো যে আসলে এটা কোথাকার ছবি বা ক- কিসের ছবি, এটা আমরা যাচাই বাছাই করতে পারবো। তো আশা করি আমরা সেশন থ্রিটা বুঝতে পারছি যে আমাদের সেশন থ্রিতে মানে কি বোঝ- বলতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, যে আমরা আসলে যা ছবির তথ্যটা বা ফেক কিনা, কেউ মিথ্যা বললে এ যে বলবো যে এটা অ- অমুক জায়গা ছবি, সে তমুক জায়গা ছবি, তাহলে আমরা চাইলে কি ছবির এই ডিটেলস জানতে পারবো মানে এ- এইভাবে। তো আশা করি এ, তোমরা প- এ, বি- কা- বিষয়টা বুঝতে পারছো যে কেউ কোনো মিথ্যা অপবা অপপ্রচার চালানো কোনো ইয়ে নাই। তো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু পর্যন্ত। তো নেক্সট ভিডিওতে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অতন্ত্র প্রহরী এই যে এই সেশন নিয়ে, সেশন ফোর নিয়ে ডিসকাস করবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, wish you all the best, no more today.